Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা নিয়ে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও তোমাদের সামনে। তো যেদিনকার ভ্লগটা শেয়ার করছি সেদিনটা ছিল 2nd of August 2024। বেশ অনেকটাই সকাল যখন আমি ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই আমি ক্যামেরার সামনে ঢং করতে শুরু করেছি। আসলে দিনটা ছিল একটা Rainy day, মানে বেশি একটা বৃষ্টিমুখর দিন বলা যেতেই পারে। আর এই বৃষ্টিমুখর দিনগুলোতে যে আমি কি করে দিন কাটাবো সেটাই বুঝে উঠতে পারি না। সবুজ চুড়িগুলো তো এই বছর প্রথম পরেছি, মানে আগের ভিডিওতেই দেখিয়েছিলাম, তাই সেই চুড়ি নিয়ে ঢং করে করেই আমার দিন কাটে। আর সকাল থেকেই একটা বৃষ্টি ভেজা দিন, চারিদিকে একদম বৃষ্টিতে ভিজে গিয়েছে, কাদাময় একদম অবস্থা। আর বৃষ্টি মানে বেশ মেঘলা ওয়েদার, আর আমাদের উঠান ভিজে গিয়েছে একদম। আমি খালি পায়ে রান্নাঘরে এসে দেখলাম মা তখন রান্না বান্না করছে। আজকে খিচুড়ি হবে, যেহেতু এতটাই বৃষ্টি হয়েছে তাই খিচুড়ি ছাড়া আর অন্য কিছু করার কথা ভাবাই যায় না। মা বলছিল যে ঢেঁড়সগুলো দিয়ে কিছু করবে কি না, তারপর বললাম যে যা ইচ্ছে সেটা করতে। আর ওইদিকে একটা গামলাতে জল ভরে রাখা হয়েছে বৃষ্টির কারণে। এদিকে ছোটো বৌদি দেখছি কলাই বাছছে। আমি বললাম বাহ বাহ বাহ, ভালো করে একটু কাজ করো, আমি একটু তোমার ভিডিওটা তুলি। তো এই জন্য আবার ভালো করে বসলো, আবার হাসতে হাসতে লজ্জাও পেয়ে গিয়েছিলো। আর এদিকে আমি আমার মহারানীকে বলছি, দেখি তোর মুখটা দেখি কেমন লাগছে তোকে দেখতে। সে আবার খুব তাড়াতাড়ি চান করে নিয়েছে, কারণ ও বৃষ্টিতে ভিজে গিয়েছিল, ওই জন্যই ওর মা ওকে একবার চান করিয়ে দিয়েছে। তো এইদিকে ওর কাকিয়া কলাই বাছছে, আর ও এইদিকে চিরুনি আর আয়না নিয়ে ঢং করছে। আমি বলছি, আরে তোর তো চুলই নেই, আবার ঢং করছিস কেন? আর এখানে আবার দুই বউ মিলে আবার কলাই বাছতে শুরু করেছে। আসলে একজনের পক্ষে তাড়াতাড়ি করা সম্ভব নয়। যাই হোক, তো এই দুই বউয়ের একসাথে কাজ করার মুহূর্তটা ফ্রেমবন্দি করে রাখলাম। তারপর আমি আমার ভাইজিকে বললাম, চ ছাদ থেকে একটু ঘুরে আসি, কারণ মাঠে কতটা জল এসেছে সেটা দেখে আসি। তাই একদম তিনতলার ছাদে চলে গেলাম আমরা দুজনে মিলে। সারা দিন সেদিন বৃষ্টি হয়েছে আর মেঘলা ওয়েদার, ঝমঝম ঝিমঝিম নানা রকম বৃষ্টি পড়ছে। চারিদিকে দেখো মাঠ ঘাট একদম জলের টইটুম্বুর, একদম থই থই করছে। আমাদের বিল মাঠগুলো ডুবে গিয়েছে, সামনের মাঠগুলো এই যে পুকুর আর মাঠ এক হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে না। আর বেশ হাওয়া দিচ্ছে, বৃষ্টি আবার পড়লো বলি, তখন একদম মেঘটা গাঢ় হয়ে এসেছিলো। আর আমি আর আমার ভাই যে এই যে ছাদে যে জল জমেছিল সেগুলোতে আমরা ছপাং ছপাং করছি। তবে তোমরা যারা এখন ভিডিওটা দেখছো, তোমাদের দেখতে বেশ অদ্ভুত লাগছে, তাই না? কারণ শীতকালে বর্ষার ভিডিও, আসলে আমি এতটাই ল্যাথখোর মানুষ যে 2 বছর আগের ভিডিও এখন দেখছি। এগুলো 2024-এর ভিডিও আমি 2026-এ আপলোড করছি, তার উপরে আবার শীতের সময় বর্ষার ভিডিও, মানে ভাবা যায় এত কাজের মানুষ আমি।
তবে হ্যাঁ, বৃষ্টিতে টইটম্বুর হলেও চারিদিকটাই যে সবুজে সবুজ হয়ে গিয়েছে, এটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। প্রত্যেকবার বর্ষাকালে এরকমই হয়, আমাদের ওই বিলের মাঠগুলো একদম ডুবে যায়। কোনো বছর ধান হয়, কোনো বছর আবার হয় না। আর এদিকে পুরো গ্রামটাই একদম দেখিয়ে দিলাম তোমাদেরকে। তবে বৃষ্টিতে না ওই পুকুরের জলটা কেমন যেন নোংরা নোংরা লাগছে। তারপর নিচে এসে অনেকক্ষণ পরে আমার ভাইঝি যাচ্ছে থাল নিয়ে আমাদের ঘরে খিচুড়ি খেতে। কিছু ভালো মন্দ রান্না হবে আর উনি খাবেন না বা ওনাকে না দিয়ে খাওয়া হবে সেটা তো হতেই পারে না। মা এদিকে তখনও ডিম ভাজছে আঁকা উনুনে, আখা বলি আমরা গ্রামের ভাষায়। তো ডিম ভাজাটা হয়ে গেলেই মা খেতে দেবে। খিচুড়ি, টক আর ডিম ভাজা, এটাই আমাদের মেনু। তবে উনি সেটা নিয়ে চলে গেলেন ওনাদের ওখানে। আর আমি যেহেতু সব কিছুর ভিডিও করি বা ছবি তুলি, তাই সেই সব দেখে দেখে ও আমাকে নকল করছে। সত্যি একে নিয়ে পারা যায় না। যাই হোক, ওকে তো দিয়ে চলে আসা হয়েছে। তারপর এবার মা আমাদের জন্য বেড়ে নিচ্ছে থালে থালে, এবার আমরা খাবো। খিচুড়ি বৃষ্টির দিনে খেতে ভালোই লাগে, তবে আমার যে ভীষণ প্রিয় এরকম নয়, খুব একটা প্রিয় আমার নয়। আর এই যে টক, চাটনি আর ডিম ভাজা, চাটনিটা আমাদের করে রাখা থাকে ফ্রিজে, মাঝে মধ্যে বের করে খাওয়া হয়, বেশ ভালোই লাগে। এটা বিকালের দিকে আমি গাছপালাগুলোর একটু ভিডিও করছিলাম, আর এখানে ফড়িংটা বসে রয়েছে, কি সুন্দর লাগছে তাই না দেখতে। এ কিন্তু উড়ে যাচ্ছে না, এতটা কাছে মোবাইল নিয়ে গিয়েছি তাইও। এটা হচ্ছে লেবু গাছ, মানে গাছপালাগুলো আবারও দেখাচ্ছি, আমার খুব ভালো লাগে এই গাছপালাগুলোর ভিডিও করতে, আর কি ভীষণ সুন্দর লাগে ওদেরকে দেখতে, তাই না? তো তাই জন্যই এই যে বৃষ্টির ফোঁটাগুলো পড়েছে ওপরে, পাতার ওপরে রয়েছে, আরও ভীষণ সুন্দর লাগছে। তো সেইটাই আমি আরেকবার ওই জন্যই ক্যাপচার করে নিলাম। আর বিকেলে না, যেহেতু এখানে জলে ভর্তি হয়ে গিয়েছে, প্রচুর মাছ হয়েছে, তো বাপি ওই জন্য কারোর কাছ থেকে মাছ নিয়ে এসেছে, একদম টাটকা মাছ, সবাই ধরছে ডানকুনি দিয়ে, জাল দিয়ে, যেদিক দিয়ে জলগুলো বেরিয়ে যাচ্ছে পুকুর থেকে মাঠের দিকে, সেখান থেকে একদম টাটকা মাছ, সঙ্গে সঙ্গে নিয়ে আসা মাছ। কারণ আমার হাতটা দেখলেই বুঝে যাবে। এই যে একটা চ্যাটচ্যাটে পদার্থ আমার হাতে রয়েছে, এটা একদম টাটকা মাছেই দেখে বোঝা যাবে। মাছগুলো দেখলেই বুঝতে পারবে কি সুন্দর, আর খেতেও খুবই ভালো, নানা রকমের মাছ রয়েছে। তারপর আমি আর আমার ভাইজি একটু মাঠের দিকে যাচ্ছিলাম, প্রচণ্ড কাদা, এই পাকা রাস্তাটাও স্লিপ হয়ে গিয়েছে শ্যাওলা পড়ে। তো মাঠে এসে লোকে কি করতে আসে, ঘুরতে বেড়াতে, আমরা কাদা মাখতে এসেছি।
তো এই যে মাঠে সত্যিই কোথাও যাওয়া যাচ্ছে না, কারণ বৃষ্টিতে একদম কাদা হয়ে গিয়েছে। তবে এই যে ঘাস ঘাস রয়েছে, এই জন্য এই জায়গাটা যেতে পারছিলাম। এই যে আমাদের জমিতে কচু লাগানো হয়েছে, এটা অন্যজনের জমি, বাঁ দিকটাতে আমাদের জমিটা ছিল। এই যে এখান থেকেও দেখা যাচ্ছে চারিদিক একদম সাদা চকচক করছে, পুরো বিল মাঠ একদম জলে টইটুম্বুর অবস্থা। ওই দিকের মাঠগুলো সত্যিই খুব করুণ অবস্থা, ধান সেরকমভাবে হবেই না। তো বেশিক্ষণ ছিলাম না, আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই বাড়ি চলে এসেছি। আর সন্ধেবেলায় খেয়েছিলাম চপ মুড়ি। বাবা, এই আলাদাই একটা আমেজ এই বর্ষার দিনে চপ মুড়ি, সাথে একটু চা, জাস্ট জমে যাবে, তাই না? তো মা আর আমি ওই খেয়ে নিলাম সন্ধেবেলায়। কী যে ভালো লাগে চপ খেতে, আমার সত্যিই খুব ভালো লাগে, চপ আমার ভীষণ ফেভারিট। তারপর মা ওই যে মাছগুলো ছিল সেই মাছগুলো একটু টক করে আর কয়েকটা মাছ ভেজে রেখে দিচ্ছিল। যেহেতু এটা রাতের বেলা, তাই এইভাবেই করে নিচ্ছিল। তো এই ছিল আর কি সেদিনকার ভিডিও। আর মাছগুলো দেখো কি সুন্দর ফ্রেশ, টাটকা তাজা, খেতে খুবই ভালো। মা যখনই মাছ ভাজে তখনই আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিই, আমার খেতে ভীষণই ভালো লাগে। এই বড় বড় মাছগুলো মা ভেজেছিল, আর বাকি মাছগুলো মা টক করে রেখে দিয়েছিল, বেশ 2-4 দিন খাওয়া যাবে। তো এই ছিল ভিডিও 2nd of আগস্টের। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করেই দিতে পারো। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আর মাছ ভাজা চলতে চলতেই এখানেই ভিডিওটা শেষ করছি। রাধে রাধে।